দেখেন। জি, আপনি নিয়ে যান, আপনার জন্য টাকা লাগবে না।
ভাই আমার কাছে টাকা নাই রে ভাই, আমি আমি বেশি নিবো না ভাই, এইটার এক বক্স নিবো, এইটার এক বক্স নিবো, ঠিক আছে?
আপনি জি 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 শুরু করতে পারেন, অল্প অল্প নিয়ে।
আর এই যে চুরি নিবো ভাই, এই যে হ্যাঁ, এগুলো নিয়ে আমি ব্যবসা শুরু করে দেবো ভাই।
হুম, ঠিক আছে,
ভাই এ ভাই তিন চার হাজার টাকা পাবো না?
ঠিক আছে, হ্যাঁ পাবেন, পাবেন।
হ্যাঁ
আপনি এক ডজন করে নিতে পারবেন। এক ডজনের দাম এগুলো পড়তেছে আপনার একশো বিশ টাকা ডজন, এগুলো পরে দুইশো চল্লিশ টাকা ডজন, তিনশো ষাট টাকা ডজন, পাঁচশো পাঁচশো ষাট টাকা ডজন।
হ্যাঁ হুম, তাহলে আমি তিন চার হাজার টাকা লইয়ে আইলে আমি ব্যবসাটা শুরু করতে পারি না ভাই?
জি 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 পাঁচ দশ হাজার টাকা নিয়ে আসলে আপনি ব্যবসা শুরু করতে পারেন এই ব্যবসা।
শুরু করতে পারি না ভাই?
জি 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 এগুলো একটু দুইশো বিশ টাকা, এগুলো দাম বেশি।
এগুলো কত করে? দুশো বিশ টাকা না? এটা ভালোটা, দামিটা।
জি এগুলো জি ভালোটা, দামিটা, এগুলো বড়, এগুলো আছে দুইশো চল্লিশ টাকা ডজন, আর এটা দুইশো বিশ টাকা পিস, আর এগুলা বিশ টাকা পিস, বিশ টাকা পিস, এগুলো দশ টাকা পিস, এগুলো আছে একশো বিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা পিস, গ্যারান্টি করা।
হ্যাঁ, আর এটা দুশো চল্লিশ টাকা ডর্জন। হ্যাঁ, আর এটা মাত্র বিশ টাকা পিস, দশ টাকা পিস। আর এটা
এগুলো আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা পিস।
পিস না?
জি জি আমার এখানে নাকফুল আছে, দেখা গেল যে আপনার এক লাখ টাকার নাকফুল আছে, এক লাখ টাকার আমার এখানেই নাকফুল আছে, কথা বলছেন স্টকটা।
এগুলো নিয়েও চাইলে ব্যবসা করা যায়। এক লাখ টাকার নাক ফুল আছে। তাই আপনার এক লাখ টাকা নিতে হবে না, আমাদের কাছ থেকে আপনি চার পাঁচ হাজার টাকা নেন, নিয়ে ব্যবসা করেন ভাই।
জি জি আপনি অল্প অল্প নেন নেন। জি জি আপনার প্রয়োজনে এক ডিজাইন, হ্যাঁ তা না, আপনি জাস্ট যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আপনি আসেন, আগে ঢাকা আসেন, আমাদের চকে আসেন, আমাদের দোকানে আসেন, আইসা দেখেন, রেটে হলে মনোভূত হলে ভালো লাগলে আইসা কেনাকাটা করবেন।
আমাদের কাছে আছে নিতে হবে তা না। ভাই কেমন আছেন ভাই?
ভাই আপনার জন্য আলহামদুলিল্লাহ ভাই, আপনার আপনার জন্য ডায়মন্ডের নোসপিন নিয়ে আসছি।
ওরে ভাই রে ভাই, তাই না ভাই?
জি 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 এক পাথর থেকে দিবে, হ্যাঁ হ্যাঁ নিয়ে বলবেন ডায়মন্ড, একেবারে ডায়মন্ড, ডায়মন্ড।
আমার ভিউয়ারদের জন্য না ভাই? হ্যাঁ ভাই, খালি এরকম নাকে দিমু আগে বসে থাকবো না? হ্যাঁ হ্যাঁ, ও ভাই বাইরে।
এক পাথর, সাত পাথর, পনেরো পাথর, তেরো পাথর, নয় পাথর, সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এগুলো আপনার অরিজিনাল আগে ডায়মন্ড করে বিক্রি করতো।
আগে ডায়মন্ড করে বিক্রি করতো না, এখন ভাই নাক ফুল করে বিক্রি করি না?
জি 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 হ্যাঁ এখন নাকফুল করে বিক্রি করে এখনো।
এরকম নাক ফুল নিয়েও ব্যবসা শুরু করা যায় না ভাই?
হ্যাঁ জি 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 এটা
এবার ঈদে এরকম যদি আমরা এই যে নিউ মার্কেটে এইভাবে লয়ে দাঁড়াই থাকবেন, নেবেন, বিক্রি করবেন, আবার এই ভাইদের কাছ থেকে নেবেন।
এ দশ টাকা কিনা একশো টাকা বিক্রি, একশো টাকা বিক্রি।
দশ টাকা কিনা একশো টাকা বিক্রি রে ভাই।
জি একশো টাকা, পঞ্চাশ টাকা।
হুম,
তারপরে যারা একটু এক্সক্লুসিভ নেয়, যেগুলো পাঁচশো, ছয়শো, এক হাজার টাকাও বিক্রি করে, এটা এটা একটু দামি, এটা পড়বে আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা কিনা।
এটা কয় টাকা কেনা পড়বে? দুইশো বিশ টাকা কেনা, এটা আবার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এটা পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবে, একশো টাকাও বিক্রি করতে পারবেন।
দশ টাকা কিনে একশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে ভাই?
এই যে এগুলো পড়বে বিশ টাকা কিনা, এটা গ্যারান্টি করা, এগুলো আপনার ছয় মাসের কালার গ্যারান্টি পাবেন আপনি।
হুম, কালার গ্যারান্টি না?
জি জি ছয় মাস, ছয় মাস।
ছয় মাসের কালার গ্যারান্টি, দারুন কালেকশন।
এই নাকফুলগুলা দেখেন, এগুলো সবগুলা কালার গ্যারান্টি নাকফুল।
হুম,
বিক্রির পর আপনি ছয় মাস কালার গ্যারান্টি দিতে পারবেন। আর দোকানে যদি আপনার পাঁচ বছরও পড়ে থাকে মাল নষ্ট হবে না।
নষ্ট হবে না না ভাই?
জি ভাই, এই তো ভাই ভালো, ভালো আছেন আপনি?
কি অবস্থা ভাই? ভালো আছি দাদা। এগুলো কি দাদা?
আপনার জন্য স্বর্ণ নিয়ে আসছি।
স্বর্ণ?
জি জি
ভাই স্বর্ণ তো ভাই কিনতে পারবো না, টাকা নাই ভাই,
এর এটা এটা স্বর্ণের মতো ব্যবহার করতে পারবেন, টাকা বেশি লাগে না। আপনার দেড় দুইশো টাকা তিনশো টাকা হইলে এটা পড়তে পারবেন।
টাকা লাগে না, না করা যায় না।
জি জি জি, গ্যারান্টি এক বছর, এক বছর কালার গ্যারান্টি।
গ্যারান্টি ভাই এক বছর এরকম ভাই বাজার লাগে যে গোস্ত বিক্রি করে ওগুলো না ভাই, এটা ঘষবেন পুরো পাড়া পুতল লাগে ঘষবেন, তারপরে কিছু হবে না, ঠিক না ভাই?
কথা বুঝছেন নি? এই যে জি জি, কোয়ালিটি দেখেন,
হ্যাঁ কোয়ালিটি দেখছেন রে ভাই, এ ভাই এত কা কালেকশন।
এগুলো এক বছর কালার গ্যারান্টি দিয়ে মাল সেল করতে পারবে। আমার মানে কাস্টমার আমার থেকে যে নিবে সে এক বছর কালার গ্যারান্টি দিয়ে মাল সেল করতে পারবে।
হুম তাই না?
জি জি জি, কেন এগুলো আপনার দুইশো বিশ, দুইশো চল্লিশ, তিনশো বিশ, তিনশো চল্লিশ এরকম।
কেনা কত ভাই?
এগুলো জি জি, পাঁচশো, ছয়শো, সাতশো, এক হাজার টাকাও বিক্রি করে একটা চেন।
এরকম প্রাইজে কিনবে, বিক্রি করবে পাঁচশো ছাড়া না।
আর আমার কাছে দশ টাকা থেকে চেনের স্টার্টিং রেট শুরু, মানে দশ টাকা থেকে বিশ
হ্যাঁ আসসালামু আলাইকুম গাইস, আমাদের কাছে দেখেন কি পরিমাণ কালেকশন, এবারে ঈদের হিট কালেকশন। যারা আসলে দুই চার পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারেন, তাহলে এই ধরনের কালেকশনগুলো পাবেন।
দশ টাকা, একশো টাকা সব রেঞ্জের মাল আছে। এটা একটু এক্সক্লুসিভ, যারা কোয়ালিটি ফুল মাল বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ ফেন্সি মাল, একবারে ফেন্সি মাল।
জি, ফেন্সি, এগুলো হচ্ছে ফেন্সি চেন।
এটা এটা কত টাকা তাহলে ভাই?
এগুলো একশো আশি, দুইশো, দুইশো চল্লিশ, জি জি, এরকম প্রাইজের এই চেনগুলা।
একশো আশি না? হুম এটা চাইলেও কিন্তু আপনি পাঁচ দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ, আপনি প্রয়োজনে এক ডিজাইনে এক পিস করে নিতে পারবেন, ওইটার জন্য কোনো সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নাই না?
জি জি, এগুলো আপনি এক দুই পিস করে নিয়ে দেখা গেলো যে কি এগুলা গ্যারান্টি চেন, তো এগুলো আপনার কোয়ালিটি ফুল চেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের কাছে ডর্জনে ডর্জনে নিতে হয় ভাই।
আপনি জি
হ্যাঁ আপনি যদি আমাদের এই দোকান দেখছেন মিললে দিলে যদি আপনি পাঁচ দশ হাজার টাকার মাল নেন, আমরা চাইলে আপনার এখানে ছয় পিস মালও আমরা দেবো, ঠিক আছে?
জি হ্যাঁ দিব আমরা। আপনি বললে এক পিস করে আমরা চেন দিতে পারবো, সমস্যা নাই।
তাহলে এই ক্ষেত্রে আপনার মিলে দিলে নিতে হবে।
সব আইটেম মিলিয়ে নিলে আর কি সমস্যা নেই। আর কারণ আপনাদের মানে নুরুল ভাইয়ের ভিডিও দেখে অনেক মানুষ নক দেয়, নক দেয় কি অনেক সময় অনেক খুচরা কাস্টমারও পয়রা বয়, দেখা গেলো নক দেয়, তো তখন আমরা তার খুচরা সেল করি না, আমরা নাক বইলা দিই তখন। এই জন্য খুচরা যারা আছেন ভাই ব্রাদার আমার, তারা দয়া করে নক দিবেন না আমাকে, কারণ
ভাই ব্রাদার আমাদের এই একটু যোগাযোগ করবেন না, কারণ হলো ভাই ব্রাদার আছেন ভালো আছেন, ঠিক আছে, কিন্তু আপনারা ব্যবসা করেন তাহলে আমাদের সাথে সম্পর্ক করেন, যোগাযোগ করেন।
জি জি ভালো আছেন, সম্পর্ক থাকুক, ভিডিও দেখেন, হ্যাঁ যোগাযোগ করবেন। জি
ব্যবসার জন্য আমরা শুধু ভিডিও তৈরি করি।
জি,
আমি এখান থেকে নেবেন এই মাল, যে এই মালটা কত ভাই?
এগুলো দুইশো চল্লিশ, দুইশো বিশ,
দুইশো চল্লিশ টাকা নেবেন, বিক্রি করবেন পাঁচশো টাকায়। আমরা শুধু ব্যবসায়িক আইডিয়া দিই, যারা আসলে ব্যবসার জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সর্বনিম্ন পাঁচশো। হুম
আর দেখেন দাদা কি পরিমাণ collection, A to Z collection পাবেন, আসবেন নেবেন দাদা। ভাই
জি ভাই, আপনার জন্য আংটি নিয়ে আসছি।
আন্টি নিয়ে আসছেন না?
জি জি, ঈদের কালেকশন আংটি। আংটি হচ্ছে বারো মাসের কালেকশন এটা।
হ্যাঁ বারো মাসের না?
জি জি, এটা শুধু ঈদ জন্য না, পুরো বারো বারো মাসেই আংটিগুলো চলে।
হুম হুম
আংটি এগুলো হচ্ছে পঁচিশ টাকা থেকে রেট স্টার্টিং রেট শুরু, পঁচিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সম্পূর্ণগুলো নতুন ডিজাইন।
জি, নিম্ন দুই হাজার টাকার মাল নিতে হবে না ভাই?
জি জি জি, সর্বনিম্ন তিন পিস তিন পিস করে এক একটা ডিজাইনের স্যাম্পল নিতে পারেন। আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, জাস্ট এখানে কয়েকটা মাল শুধু স্যাম্পল দেখানোর জন্য আর কি আমরা নামিয়ে রাখছি।
এগুলো কত ভাই?
এগুলো আছে পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, এগুলো হচ্ছে আপনার চল্লিশ, ওইটা চল্লিশ, এগুলো তিরিশ টাকা পিস, যেগুলো চল্লিশ টাকা পিস, বিভিন্ন প্রাইজের আছে, যেগুলো শুধু চল্লিশ টাকা পিস।
হুম, এটা হুম আপনি এখান থেকে দেখেন
এগুলো সর্বনিম্ন একশো টাকা সেল করতে পারবেন।
একশো টাকা সেল করে দেবেন না?
একশো টাকা সেল করলে ভাই, একশো টাকার নিচে কেউ আংটি বিক্রি করে না, সবাই একশো টাকাই সেল করে সর্বনিম্ন।
সর্বনিম্ন আপনি দুই তিন হাজার টাকার মাল নিলে আমরা দিয়ে দেবো এগুলো।
হ্যাঁ
হ্যাঁ, মিলে দিলে দেখেন কি পরিমাণ স্যাম্পল, খালি দেখেন।
জি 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 ভাই, এগুলো হচ্ছে টপ, কানের দুল, কানের রিং, এইসব আইটেম আর কি, ঝুমকা।
হ্যাঁ রে ভাই, এগুলো কি ভাই? হ্যাঁ, সব ধরনের আইটেম আছে না?
জি আছে সব ধরনের।
এখান থেকে যদি আমি মিললে দিলে বিশ হাজার দশ হাজার টাকার মাল নেই, দিবেন তো না? হ্যাঁ, দশ হাজার টাকা নিবো না ভাই, এত টাকা নাই, আমি মাত্র দুই হাজার টাকা নিবো ভাই।
জি জি দিব দিব, আপনি এত নেওয়া তো প্রয়োজন নাই, নেন দুই হাজার টাকা নেন, দিব আপনারে, দিব দিব দিব
সব মিললা, এটার এক ডজন দেবেন, এটার এক ডজন, এটার এক ডজন, মানে মিললে দিল্লা এটার এক ডজন, হ্যাঁ সব ধরনের মিললে আমারে মানে এক ডজন এক ডজন করে দেবেন, আমার দুই হাজার টাকার মাল দেবেন।
দিব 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 দিব।
দেবেন ভাই? আমার বাড়ি ভাই একবারে গ্রামে, ওখানে পাঠাই দিতে হবে ভাই, আমি আসতে পারবো না ভাই,
আচ্ছা আপনি আপনি আমি সুন্দরবনে ছেড়ে দিব মাল, সুন্দরবন তো পুরো বাংলাদেশ, যেই কোনো ট্রান্সপোর্ট বলবেন আমি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই।
যে কোনো জায়গায় না পাঠাই দেবেন না? আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার টাকা পাঠাই দিলি বাকি টাকাটা কন্ডিশনে দিয়ে দেবেন না?
হ্যাঁ কন্ডিশনে পুরো আপনার পুরো এগুলো আপনার জন্য ডায়মন্ড নিয়ে আসছে ইন্ডিয়া থেকে।
এগুলো কি রে ভাই, ডায়মন্ড নিয়ে আসছেন না ভাই?
জি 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 জি, কাল কালকে খুলছি মাল।
হ্যাঁ, আমার ভিউয়ার যারা আছে ভাই দিয়ে দেবেন না ভাই?
জি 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 কালকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবেন নাকি ভাই? ওরে ভাই কি কয়। হ্যাঁ ভাই, এগুলো কত করে ভাই?
এই যে এই যে এগুলো হচ্ছে ভাই স্টার্টিং রেট আপনার, এগুলো তিনশো পঞ্চাশ থেকে রেট স্টার্টিং শুরু, তিনশো পঞ্চাশ, চারশো, পাঁচশো, ছয়শো, এগুলো জাস্ট।
তিনশো পঞ্চাশ থেকে শুরু না? সব ধরনের আছে না?
জি জি জাস্ট আপনি একটু ডিজাইনটা একটু মানে স্লো মোশন দিয়ে দেখিয়ে দেন কাস্টমার, স্লো মোশন দিয়ে দেখিয়ে দেন জাস্ট ডিজাইন গুলা।
ওরে ভাই দেখেন তো একটু, ওটা দেখেন তো দাদা কি পরিমাণ।
সব কালকে আসছে মাল, এই মালগুলা কালকে শুধু।
হ্যাঁ একবারে নতুন না
জি জি একবারে নতুন, এগুলো আমাদের ঈদের কালেকশন।
ভাই? আমি যদি বারোটা চাই দেবেন? বারো পিস, এক ডজন, হুম
জি দিব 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 দিব। এই যে এটা হচ্ছে আপনার, জি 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 একটা একটা করে আপনারা দেখে নিতে পারবেন।
একটা একটা করে দেবেন না? কুরিয়ার মাধ্যমে পাঠাই দেবেন না?
হ্যাঁ আপনি বললে এগুলো আছে তিনশো আশি, চারশো আশি, তিনশো পঞ্চাশ।
কত করে এটা? কত ভাই? হাই গাইস, আজকে আপনি গ্রাম থেকে কল করবেন, একবারে একবারে আপনি যে কোনো জায়গা থেকে আমাদের সাথে কল করেন, যোগাযোগ করেন, আপনার দোকানে বসে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আমরা একবারে আপনি চকবাজারে আসলে যে দাম পাইবেন তার চেয়ে আমরা কমে পাঠাই দেবো। তাই কি করতে হবে, এই ক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা যদি আমাদের কাছে দিয়ে দেন, আমরা বাকিটা আপনার কন্ডিশনে মালটা দিয়ে দেবো। আপনি বাসায় ওখানে বসেই দোকানে বসে কিন্তু নিতে পারেন। সর্বনিম্ন আপনি দুই হাজার টাকার মালও যদি মিলে দিলে নেন আমাদের এই দোকান থেকে, তাহলে কিন্তু আমরা পাঠাই দেবো। আপনি কি করবেন, একটু ভিডিও কল দিয়ে দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।
ভিতরে হিউজ কালেকশন আছে আমাদের, সবগুলা বক্স খোলার সম্ভব না আর দেখানো সম্ভব না, তাইলে ভিডিও বড় হয়ে যাবে আপনাদের।
হুম হুম এইগুলো কত করে?
এগুলো পাঁচ পঞ্চাশ টাকা পিস, পাঁচ পঞ্চাশ, ষাট, চল্লিশ, এগুলো আছে পঁয়ত্রিশ টাকা অনলি।
পাঁচ পঞ্চাশ টাকা না? এই যে এগুলো, এগুলো পঁয়ত্রিশ টাকা না?
জি এগুলো আপনি ষাট টাকা বিক্রি করেন, ষাট টাকা বিক্রি করলে আপনার অর্ধ অর্ধ লাভ থাকবে।
আচ্ছা, ষাট টাকা বিক্রি করা যায়। হুম, দারুণ দারুণ কালেকশন আছে আমাদের কাছ থেকে, এগুলো নিতে পারেন।
এই যে আরেকটা আছে আপনার অক্ষর, যারা আমার ছোট ভাই বোন আছেন তারা দেখা গেল নামের অক্ষর পছন্দ করেন, অক্ষর দেওয়ার আছে এগুলা।
দুই চার পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা পাঠাই দেবো। অক্ষরও আছে না, এ টু জেড কালেকশন আছে।
জি জি, এগুলার অক্ষর
দেখেন আমাদের কাছে সব ধরনের কালেকশন পাবেন, মিলে দিলে নিতে পারেন।
দিবেন, তারাই নক দিবেন, শুধু
শুধু যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, ব্যবসা ছাড়া কেউ যোগাযোগ করবেন না।
যে ব্যবসা করেন করবেন, করবেন না,
কারণ আমাদের কাছে দেখেন তো ভাই, এই দোকানে দেখেন তো কি পরিমাণ মাল। আমরা যদি এগুলো খুচরো বিক্রি করি ভাই শেষ করতে পারবো, এই বছরে শেষ করতে পারবো বলেন তো? আমরা খালি বস্তা বস্তা ভরে দেবো, আমরা কার্টনে কার্টনে ভরে দেবো, আপনারা নেবেন, আপনারা আস্তে আস্তে বিক্রি করবেন নাকি ভাই?
কয়েক প্রজন্ম চলে যাইব। যারা জি জি যারা ডিস্ট্রিক্ট হোলসেলার, আমার আমার পুরো বাংলাদেশে হোলসেলার আছে, আমার থেকে নিয়ে হোলসেল বিক্রি করে, তারাও আমার থেকে।
হোলসেল বিক্রি করেন।
জি জি, আপনি জায়গায় বসেও হোলসেল সেল করতে পারবেন।
আচ্ছা ভাই, এই এই জিনিসটা কত ভাই?
এগুলা আছে আপনার আটশো পঞ্চাশ, হুম, আটশো পঞ্চাশ, ছয়শো আশি, ছয়শো পঞ্চাশ এরকম প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা না? ওরে ভাই এটা কত ভাই?
এগুলো আছে ছয়শো আশি।
এটা না,
কোনটা? এটা আছে আপনার পাঁচশো, এটা আটশো পঞ্চাশ।
এই জন্য ভাই এরকম লেখা থাকবে, হ্যাঁ এরকম লেখা থাকবে, আমি লেখা দেখে তারপরে নেবেন।
হ্যাঁ, সম্পূর্ণ পিছন দেওয়া থাকবে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ দারুন দারুন কালেকশন না ভাই?
এই যে এগুলো ছয়শো আশি, এগুলো ছয়শো আশি, এগুলা।
ভাই আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গায় দিচ্ছেন ভাই কুরিয়ায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রতি
ভাই আমি দোকানে বসে অর্ডার করবো, ভিডিও কল দিয়ে দেখা বিরক্ত হবেন ভাই?
না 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 না, আপনি আমার কাস্টমার, আপনি যত টাকারই মাল নেন না কেন আমাকে একটা নক দিবেন, নক দিয়ে বলবেন যে কিছু মাল দেখান, আমরা ওই হিসাবে মাল দেখিয়ে দিব।
হ্যাঁ
আপনি যেরকম চাহিদা ওরকম মাল আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই এই মালটা কত ভাই?
এগুলা আছে আপনার তিনশো আশি, চারশো আশি এরকম, এরকম প্রাইস, চারশো ষাট।
এরকম প্রাইজের না ভাই? এত কালেকশন রে ভাই, দেখেন তো ভাই।
এই যে, আর সম্পূর্ণ আমাদের এই যে মালগুলোর পিছনে
হ্যাঁ ভাই, যে দশ বিশ হাজার টাকার মাল নেবে কি ভাই কুরিয়া ভাই?
রেট মেনশন থাকবে, এগুলা সবগুলা রেট রেট মেনশন থাকবে পিছনে।
ও রেট দেওয়া আছে না ভাই?
জি জি, আমাদের পুরা
যে দশ বিশ হাজার টাকা মাল নেবে ভাই কুরিয়া ফ্রি করে দেবেন?
দশ বিশ হাজার হলে ফ্রি, বিশ হাজার হলে ফ্রি, সম্পূর্ণ ফ্রি, বিশ হাজার নিচে হলে ফ্রি হবে না, হবে না, না নিম্ন বিশ হাজার, সর্বনিম্ন বিশ হাজার।
বিশ হাজার হইলেও কুরিয়া ফ্রি হবে না? না নিম্নে বিশ হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়া ফ্রি দিয়ে দেবো ভাই। হ্যাঁ দেখেন দারুন দারুন কালেকশন, এক পিস কেউ চাইবেন না ভুলেও দাদা।
হম, না এক দুই পিস কেউ করে।
এই যে দেখেন, জাস্ট আসবেন নেবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন। আপনি একবার হলে আমাদের দোকানটা একটু ভিজিট করবেন, এ টু জেড কালেকশন নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই, স্যাম্পলগুলো দেখাই। এই যে দেখেন দাদা, আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন, নিতে পারেন।